তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মে মাসের যে পেমেন্ট তা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে? তো আপনারা জানেন যে আজকে এপ্রিলের তিরিশ তারিখ, আগামীকাল থেকেই এক তারিখ শুরু হচ্ছে। তো এই যে মে মাসের টাকাটা সেটা কবে থেকে আপনাদেরকে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারে, তার সাথে সাথে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বাকি যে ভাতাগুলো আছে, বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, এই যে টাকাগুলো এগুলো কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে তার এই ডিটেল আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জানাবো। এবং আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন, মানে নতুন যারা আবেদন করলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তারা টাকা কবে পাবেন? আপনাদের আবেদন করা প্রায় আজ তিন মাস হয়ে গেল। জানুয়ারি মাসে আপনারা আবেদন করেছেন, আজ এপ্রিল শেষ হতে চললো, আগামীকাল থেকে মে মাস শুরু হবে। তো আপনাদের টাকা কবে থেকে দেওয়া হবে এই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো আমাদের রাজ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প। এর থেকে আর জনপ্রিয় প্রকল্প কোনো আমাদের রাজ্যে আপাতত নেই। সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক জেনারেল মানে ক্যাটাগরির যে মহিলারা আছে তারা এক হাজার টাকা করে পান এবং এসটি এসসি ক্যাটাগরি যারা আছে তারা বারোশো টাকা করে পেয়ে থাকেন প্রতি মাসে, এটা কিন্তু পেয়ে আছেন। তো এই লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প, এবার মে মাস চললো, কাল থেকে মে মাসের এক তারিখ। তো মে মাসের যে পেমেন্ট তা কবে থেকে দেওয়া হবে এটা আজকের বিষয় বিষয়বস্তু। তার সাথে সাথে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন তারা কবে টাকা পাবে? তো দেখুন, নবান্ন তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে তাতে বলা হয়েছে যে মে মাসের পেমেন্ট আগামী দু তারিখ থেকে আন্ডার প্রসেসিং আসবে। মানে আপনারা কালকে এক তারিখ, দু তারিখ, এক তারিখে যেহেতু মে দিবস ছুটি থাকে, সরকারি সরকারি সমস্ত ছুটি আছে এক তারিখে, তাই আগামী দু তারিখ থেকে আপনাদের দু তারিখের বিকেল থেকে আপনাদের স্ট্যাটাসে কিন্তু আন্ডার প্রসেসিং চলে আসবে। তো যদি দু তারিখে আপনাদের আন্ডার প্রসেসিং আসে তাহলে আপনাদের এর পেমেন্ট আসতে সময় লাগবে আরও দু থেকে তিন দিন সময় লাগে। কারণ আপনারা জানেন যে আন্ডার প্রসেসিং আসার দু থেকে তিন দিন পর আপনাদের অ্যাকাউন্টে পেমেন্টটা আসতে শুরু করে। তো যদি দু তারিখে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং আসে তো আপনাদের টাকা আসতে সময় লাগবে পাঁচ তারিখ। মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের অ্যাকাউন্টে যদি আপনাদের টাকা চান, আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে পাঁচ তারিখ থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে শুরু করবেন।
এবার বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা। তো দেখুন, বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা এগুলোর টাকা সাধারণত ছ তারিখের পর থেকেই অ্যাকাউন্টে দেওয়া শুরু করে। তো এগুলোর স্ট্যাটাস চেক করা যায় না। তো এগুলোর যদি আপনারা জানতে চান তাহলে এই তিনটা ভাতা আপনারা ছ তারিখের পর সাত তারিখ থেকে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবার লক্ষ্মীর ভান্ডার একদিন আগে দেই, লক্ষ্মীর ভান্ডার পাঁচ তারিখে আপনাদের অ্যাকাউন্টে চলে আসতে কথাই পারে। তবে বাকি যে ভাতাগুলো আছে সেগুলো আপনারা ছ তারিখ থেকে পেতে শুরু করবেন। ইয়ার পর আসছে নতুনদের ব্যাপারে। তো নতুনদের দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আবেদন করেছেন জানুয়ারি মাসের শেষের সময়। তো জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিন মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত নতুনদের স্ট্যাটাসে কী আসছে এটা আপনাদের জানার এবং টাকাটা কবে দেওয়া হবে, কারণ নতুনদের টাকা কবে দেওয়া হয় এটা সকলেই সবথেকে বেশি আপনাদের জানার কথা বা জানার ইচ্ছা আছে। তো দেখুন, নতুনদের নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো কিন্তু আপডেট আসেনি। তবে ডকুমেন্টস ভেরিফাইয়ের যে প্রসেস, মানে অ্যাপ্রুভের যে প্রসেস, তা কিন্তু কিছু কিছু জায়গায় শুরু হয়েছে, এরকমই কিন্তু খবর শোনা যাচ্ছে। তবে আমাদের জেলাতে মানে পুরুলিয়ার জেলাতে এখনও পর্যন্ত ডকুমেন্টস ভেরিফাইয়ের প্রসেস শুরু হয়নি। কারণ আমি স্ট্যাটাস চেক করে দেখেছি, আগের যা স্ট্যাটাস ছিল, প্রথমে আপনার প্রথম স্ট্যাটাস যেটা ছিল সেটা টেম্পোরারি সেভ এবং দ্বিতীয় স্ট্যাটাস সেটা ফাইল অ্যান্ড সাবমিট। এই যে দুটো স্ট্যাটাসের দুটো অপশান আছে, এই দুটো অপশানে এখনও পর্যন্ত পুরুলিয়াতে আছে। এখনও পুরুলিয়াতে কোনো ডকুমেন্টস ভেরিফাই শুরু হয়নি। তবে শোনা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় ডকুমেন্টস ভেরিফাইয়ের যে কাজ তা কিন্তু শুরু হয়েছে। তো যদি ডকুমেন্টস ভেরিফাইয়ের কাজ কিছু কিছু জায়গায় শুরু হয়েছে, তো কিছুদিনের মধ্যেই বাকি জায়গাগুলোতেও ডকুমেন্টস ভেরিফাইয়ের কাজ শুরু হয়ে যাবে। তো এখনও পর্যন্ত এই নিয়ে কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু দেওয়া হয়নি যে লক্ষ্মীর ভান্ডার যারা নতুন আবেদন করলেন তাদের ডকুমেন্টস ভেরিফাই হচ্ছে বা তাদের যে ডকুমেন্টস তা অ্যাপ্রুভ হচ্ছে, এরকম কোনো নোটিশ অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে বিভিন্ন সূত্র মাফিক যেটা জানতে পারছি যে ডকুমেন্টস ভেরিফাই কিছু কিছু জায়গাতে শুরু হয়েছে। তবে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন তাদের নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম কিন্তু কিছু দেওয়া আশ্বাস দেননি যে কবে থেকে তারা টাকা পাবে বা কবে তাদের ডকুমেন্টস ভেরিফাই কমপ্লিট হবে, এরকম কোনো কিন্তু অফিসিয়ালভাবে জানানো এখন নতুনদের উদ্দেশ্য হয়নি। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, আপনাদের যে কৃষক বন্ধু আছে বা বৃদ্ধা ভাতা আছে, বিধবা পেনশন আছে, কোনোটারই এখন কোনো রকম নতুনদের কোনো কিছু অফিসিয়ালভাবে জানানো হয়নি। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। মে মাসের পেমেন্ট আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন, তো সেটা আপনারা জানতে পারেন যে পাঁচ তারিখের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। পাঁচ তারিখ থেকেই, দু তারিখের পর বিকেলবেলা থেকে দু তারিখের বিকেলবেলা আপনাদের ডকুমেন্টস যে মানে আন্ডার প্রসেসিং যে থাকে সেই আপনার আপনাদের স্ট্যাটাসে আন্ডার প্রসেসিং চলে আসবে। আর নতুনদের উদ্দেশ্যে যেটা বলা হয়েছে যে নতুনদের এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই। কিছু কিছু জায়গায় ডকুমেন্টস অ্যাপ্রুভ হচ্ছে বা ভেরিফাইয়ের কাজ শুরু হয়েছে, তো এখনও তার সঠিক খবর নেই।
তো আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে তো প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লক্ষ্মীর ভান্ডার সম্বন্ধে যা কিছু আপডেট পাওয়ার আপনারা এই চ্যানেলে সমস্ত আপডেট পাতে শুরু পাবেন। তো অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।